আসসালামু আলাইকুম গাইস, দেখেন গাউসিয়া যে সাপ্তাহিক হাট বসে, মঙ্গলবার হাট বসে যে, সেই হাটে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন নিতে পারবেন।
বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে ভাই কোয়ালিটির মাল আছে,
এখান থেকে নিতে পারবেন খুচরা পাইকারি সব ধরনের কালেকশনগুলাই পাবেন।
এটার মধ্যে দামও এই কালার দামও।
হ্যাঁ, এই যে দেখেন ভাইরে কিন্তু পাইকারিও দিচ্ছে, খুচরাও দিচ্ছে না ভাই?
জি
হ্যাঁ, পাইকারি কত করে বিক্রি করেন এগুলো ভাই?
পাইকারি তিরিশ টাকা পিস ভাই,
মাত্র কি কন, ওই ওয়ানপিস তিরিশ টাকা?
ওয়ানপিস তিরিশ টাকা।
কি বলেন ভাই? ভাই নাম কি ভাই?
আলামিন জি, তিরিশ টাকা করে।
আলামিন ভাই না? এইগুলো তিরিশ টাকা করে দিচ্ছেন ভাই?
এই যে এটি ওয়াশের মাল, ওয়াশের মাল বিভিন্ন কোয়ালিটির আছে,
এগুলো কি নতুন কাপড়? ওয়াশের মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির না? এই যে দেখেন, জি
বিভিন্ন কোয়ালিটির আছে, এক একটা এক এক রকমের হইব, কোনোটা কোনোটার সাথে মিক্স হইব না।
মিলবে না না?
এটা দেখছেন পঞ্চাশ করে অ্যাভেলেবেল ভাই বিক্রি করতে পারবে, যদি ঘরে মাল বেচতে পারবে।
এই যে মাত্র মাত্র তিরিশ টাকা করে এগুলো ভাই বিক্রি করতে আছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে।
এই যে মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হ্যাঁ, গাউসিয়া এরা এই যে প্রতি সপ্তাহে এই হাটটা বসে, মঙ্গলবার মঙ্গলবার
হ্যাঁ, সপ্তাহে মঙ্গলবার দিন, প্রতি সপ্তাহে মঙ্গলবার দিন আপনার সিটি মার্কেটের ছাদ বলে আর কি, ফুড।
সিটি মার্কেটের ছাদ, এই ছাদে প্রতি মঙ্গলবার বসে।
হুম, চলবো ভাই, তিনশো পিস মাল আছে ভাই।
আর ভাই যদি কেউ অনলাইনে চায়, আপনি যদি দুশো পিস একশো পিস,
অবশ্যই কুরিয়ান সার্ভিসে নিতে পারবে, টাকা আগে পেমেন্ট করতে হইব না, টাকা কন্ডিশনে ভাবে মাল দিতে পারবো, সমস্যা নেই।
ওরে ভাই, ভাই তো পুরো এক্সপার্ট, তাহলে কন্ডিশনে দিতে পারবেন না?
ও হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা কালার দেখাই দেন আপনাদের কাছে কি কি কালেকশন গুলো আছে। এই যে এগুলো, এগুলো কত?
এগুলো আছে আবার পঞ্চাশ করে, যে এগুলো আবার আছে পঞ্চাশ করে।
এগুলো আবার পঞ্চাশ না? এগুলো কাপড়ের মান একটু ভালো।
হ্যাঁ এগুলো একটু ভালো, এগুলো আবার ওয়াশ ছাড়া
আচ্ছা, হুম। আর যদি এখানে সরাসরি আসে, এখান থেকে খুচরো পাইকারি সব ধরনের বিক্রি করে।
ওয়ান পিস। হ্যাঁ সব ধরনের নিতে পারবে, সমস্যা
আর অনলাইনে যারা নিতে চান তারা শুধুমাত্র পাইকারি নিতে পারবে।
পাইকারি নিতে পারবে।
হুম,
এটা তিরিশ টাকা পিস,
এই যে দেখেন, এই যে এগুলো কত করে ভাই?
একই দাম তিরিশ টাকা,
তিরিশ টাকা না? একটু দেখান তো কয়েকটা।
শুধু তিরিশ। এই যে শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ,
এই যে দেখেন, মাত্র তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকায় ভরপুর কালেকশন। হিরিক লাগছে ভাই, কেনাকাটায় হিরিক লাগছে। ভুলতা গাউসিয়া যে প্রতি সপ্তাহে মঙ্গলবার যে হাটটা বসে সেই হাটে, হ্যাঁ আসবেন আপনারা, এই ধরনের কালেকশন গুলা নিতে পারবেন সব সময়ের জন্য।
শুধু তিরিশ টাকা,
এগুলো তিরিশ টাকা না ভাই?
তিরিশ টাকা,
তিরিশ টাকা, দারুন দারুন কালেকশন, তিরিশ টাকা নিতে পারবেন।
তিরিশ টাকা,
এই এই এইটা একটু দেখান তো উপরের। হ্যাঁ, এগুলো কত ভাই?
তিরিশ, তিরিশ টাকা পাইকারি দাম, পাইকারি দাম তিরিশ টাকা, পাইকারি তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই কি কয়? হ্যাঁ, পাইকারি দাম শুধুমাত্র তিরিশ টাকা। শ নিতে হবে, সর্বনিম্ন একশো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একশো নিতে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস।
একশো পিস নিলে তাহলে পোষাইবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আরো কয়েকটা দেখাই দেন, আপনি তো পুরো ভাইরাল হয়ে যাবে না,
আমার ভিডিও আরো দুই তিন বছর আগে থেকে ইউটিউবের মধ্যে আছে।
তাই না?
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ শুধুমাত্র তিরিশ টাকা।
এগুলো পঞ্চাশ, তিরিশ টাকা পিস, পাইকারি দাম, পাইকারি, পাইকারি তিরিশ টাকা পিস, পাইকারি তিরিশ টাকা পিস লন,
দেখেন পরিমাণ এখানে দোকানদার আছে, সবাই কিন্তু এখানে কেনাকাটা করে। এভাবে কিন্তু আপনারা চাইলে কেনাকাটা
তিরিশ টাকা পিস লন, তিরিশ টাকা পিস, খালি তিরিশ টাকা লন।
এই যে তিরিশ টাকা না,
হ্যাঁ তিরিশ টাকা, খালি তিরিশ টাকা,
শুধুমাত্র তিরিশ। হিরিক লাগছে কেনাকাটা, কিন্তু হিরিক লাগছে।
খালি তিরিশ টাকা, এ খালি তিরিশ টাকা,
আর গাউসিয়া যে সাপ্তাহিক হাটটা বসে সেই হাটে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন।
খালি তিরিশ টাকা লোন।
সরাসরি কিন্তু বাজে সাথে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine four zero double nine zero double six two.
Zero one nine four zero double nine zero double six two, এই নাম্বার না?
হ্যাঁ জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইবেন, সব আছে না? যোগাযোগ করলে পাবে নাকি?
জি,
আচ্ছা, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন আরো কয়েকটা দেখাই দেবেন। শুধুমাত্র তিরিশ টাকা না?
তিরিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালারের আছে, তিরিশ টাকা,
ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ, ভরপুর কিন্তু কালেকশন, শুধুমাত্র তিরিশ টাকা। এগুলো আপনি মানে খুচরা বাজারে সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে না?
তিরিশ টাকা। একবারে সিল, কোম্পানির সিল সহকারে আছে,
কোম্পানির সিল দেখেন না তাহলে ঝামেলা।
সিল সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তিরিশ টাকা। এগুলো তিরিশ না?
সব তিরিশ, সব তিরিশ, সব তিরিশ, তিরিশ, খালি ভরপুর তিরিশ।
এই দেখেন শুধুমাত্র তিরিশ, তিরিশ টাকায় কেনাকাটা লাগছে। অবশ্যই আপনারা তিরিশ টাকায় কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন শুধুমাত্র তিরিশ টাকা।
কালার গ্যারান্টি নাই, কালার থাকবো, যেটা আছে এটাই থাকবো। এই যে তিরিশ টাকা, খালি তিরিশ টাকা লোন, খালি তিরিশ টাকা লোন, এ খালি তিরিশ টাকা লোন, খালি তিরিশ টাকা লোন, এ খালি তিরিশ টাকা লোন,
অনলি যারা তিরিশ টাকায় নেবেন তারা কিন্তু ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই যে দেখেন তিরিশ, দেখেন তিরিশ,
খালি তিরিশ টাকা লোন, এই যে খালি তিরিশ টাকা, খালি তিরিশ টাকা, এই যে খালি, এই যে কোয়ালিটি, খালি কোয়ালিটি,
শুধুমাত্র তিরিশ না, তিরিশ টাকা। এই যে টান দিয়ে নিয়ে যাবে তিরিশ টাকা, তিরিশ টাকা টান দিয়া নিয়ে যাইতেছে।
খালি কোয়ালিটি, এই যে খালি কোয়ালিটি, খালি কোয়ালিটি, খালি কোয়ালিটি লোন,
দেখেন আপনারা কিন্তু চাইলে এভাবে
এই যে কোয়ালিটি,
কেনাকাটা করতে পারেন। অনলি তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা। যারা এটাও তিরিশ ভাই, হ্যাঁ কি কয় ভাই?
তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা পিস, পাইকারি দামে তিরিশ টাকা, এই যে তিরিশ টাকা,
হ্যাঁ শুধুমাত্র তিরিশ টাকা না, তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা যারা নেবেন যোগাযোগ করবেন।
এই যে তিরিশ টাকা পিস,
শ শ হিসাব নিতে হবে। এই যে মাত্র তিরিশ না, তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা,
ভরপুর কালেকশন আছে। এই যে দেখেন পাশাপাশি কিন্তু এই যে আপনি নিয়ে নিচ্ছে তিরিশ টাকা শুধুমাত্র না, বাস্তবে লাইভে প্রমাণ, আমরা লাইভে বিক্রি করছি। দেখেন এই যে আমরা তিরিশ টাকা এটা পছন্দ করলেন, কি দেখে পছন্দ করলেন এটা তিরিশ টাকা? ভালো লাগছে নাকি? আচ্ছা আচ্ছা, তিরিশ টাকায় কিছু পাওয়া যায় এই বাজারে? হ্যাঁ
এই যে।
পাইছেন না, ভাগ্য ভালো। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র তিরিশ টাকায় নিতে পারবেন। তাই যারা সাপ্তাহিক হাটে আসতে হবে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এই হাটটা বসা, এই হাটে আসবেন।